আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন কি নিয়ে আসছি, ফুলকলি ফাইন কটন। আমাদের মদিনা ফেব্রিক্সের সবচাইতে বেস্ট কোয়ালিটি হয়েছে এই ফুলকলি ফাইন কটন, এবং সাথে কিন্তু নিয়ে আসছি আমাদের ভিআইপি জমজম। ঈদকে কেন্দ্র করে কিন্তু এই প্রোডাক্টগুলো একবারে নতুন করে আসছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যেটা হচ্ছে ভিআইপি জমজমটা, দেখেন কত সুন্দর ডিজাইন। এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই ভাইরাল। ওড়নাগুলো দেখেন, এটা হচ্ছে একবারে ভিআইপি, এটার উপর আর কাপড় নাই। আমি প্যান্টের কাপড়টা আপনাদেরকে একটু দেখাই দিই। যারা হোলসেল একেবারে মাদার হোলসেলার থেকে এসে থ্রি পিস নিতে চান বিজনেসের জন্য, সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে, আড়াই হাজার নারায়ণগঞ্জ। প্রতিদিন শোরুম খোলা থাকে। প্যান্টের কাপড়টা দেখছেন, আড়াই হাত বহরের প্যান্টের কাপড় এবং আড়াই গজের উপর আছে। এইখানে আমি অনেকগুলো খুলে রাখছি, বিশ পঁচিশটার সাথে কিন্তু ভিতরে দেখেন এই যে আরো কত ডিজাইন রাখছি। ফুলকলির আসছে তিরিশটা, জমজমে আসছে ষাট থেকে সত্তরটা ডিজাইন। সবগুলো আপনাদের আজকে দেখাই দিব। যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো যারা মনে করেন যে চারশো পাঁচশো টাকা থ্রি পিস, তাদের এই ভিডিওটা দেখার দরকার নেই আজকে, কেননা আজকে আমাদের মদিনা ফেব্রিক্সের সবচেয়ে বেস্ট কালেকশন দুটো কিন্তু নিয়ে আমাদের আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা হচ্ছে ফুলকলি ফাইন কটন এবং ভিআইপি জমজম। এই দুইটা প্রোডাক্ট যারা নেয় এখন পর্যন্ত রিটার্ন দেয় নাই আলহামদুলিল্লাহ, কেননা এটার কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম। এবং আমরা সবাইকে আমরা সাজেস্ট করি যে এই ফুলকলি ফাইন কটনটা নেন, কেননা আপনি যে কোনো প্রোডাক্টই নেবেন আমার কিন্তু লাভ সমানই। কিন্তু ফুলকলি ফাইন কটনটা কেন বলি, এটা নিলে প্রতিটা কাস্টমার সেল করে ফেলতে পারে। ওড়নাগুলো অনেক সুন্দর, ওড়নাগুলো যেমন সুন্দর, প্যান্টের কাপড়টাও দেখেন, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় থাকবে এবং প্রিন্ট করা থাকবে, আড়াই গজের উপরে থাকবে এবং কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা দেখেন কত সুন্দর একটা প্যান্টের কাপড়। যারা হোলসেলে নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে, আড়াই হাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে। প্রতিদিন শোরুম খোলা থাকে। দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এগুলো, ফুলকলি ফাইন কটন। আর যারা অলরেডি ফুলকলি ফাইন কটন নেন তারা কিন্তু এটার ভক্ত, অলরেডি ভক্ত। এই প্রোডাক্টটা আমাদের দোকানে বেশিক্ষণ টিকে না, আপনার আজকে প্রোডাক্ট রাখলে সর্বোচ্চ দুই দিন, এর উপরে টিকেই না এই প্রোডাক্টটা, এত পরিমাণে চলে। এর জন্য আমরা এই প্রোডাক্টটা স্টকও বেশি করি। এটা কিন্তু কালকে রাত্রে দশটা পরে আসছে, আজকে সারাদিন আমরা বিক্রি করছি, এই জন্য ভিডিও করতে পারি না। আমি চেষ্টা করবো সকালবেলা বিক্রি করতাম, যেহেতু আজকে সোমবার, সারা বাংলাদেশ থেকে কিন্তু পাইকারি এসে নিয়ে গেছে। এগুলো আজকে অলরেডি সাত থেকে আটশো পিস খালি এগুলো সেল করছি, আর সাথে তো অন্যান্য প্রোডাক্ট আছে। এই জন্য আমরা বলি আপনাদেরকে যে ফুলকলি ফাইন কটনটা আপনারা নেন, বিশেষ করে এই ফুলকলি ফাইন কটনটা যারা দেখে তারাই পছন্দ করে, বাজেটের উপর ফ্যাক্টর না। আপনারা যারা ভালো মানের কোয়ালিটিটা চান তারাই ফুলকলি ফাইন কটনটা আপনারা নিতে পারেন। দেখেন আপনার এলাকায় যদি ধরেন অনেক কাস্টমার আছে যারা আপনার রেটের উপরে বিবেচনা করে না যে আমাকে প্রোডাক্ট ভালো দাও, তাদের জন্য এটা এটা নিয়ে আপনারা অনায়াসে তেরো চোদ্দোশো টাকা একবার অনায়াসে বিক্রি করতে পারবেন। যদি খালি কাপড়টা দেখাইতে পারেন, হাতে দেওয়াইতে পারেন কাপড়টা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইন আছে হিউজ পরিমাণে। আমি কিন্তু এখানে দশ থেকে পনেরোটা আমি ভিডিওর মধ্যে খুলে দেখাইতেছি, কেননা এত বড় ভিডিও কারোর কিন্তু পছন্দ হয় না। এই দেখেন ফুলকলি ফাইন কটনের ডিজাইনগুলো দেখেন, খুবই অসাধারণ ডিজাইন। যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স, এবং এগুলোর প্রতিটার ছবি কিন্তু তোলা আছে এবং ফেসবুকে কিন্তু আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে ছবিতে কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। এই দেখেন এখন আপনাদেরকে জমজমগুলো দেখাই যে ভিআইপি জমজমগুলো, কালারগুলো দেখেন অসাধারণ কালার এবং রং কস গ্যারান্টি আছে। ওড়নাগুলো দেখেন, আমাদের ওড়নাগুলো প্রতিটা ওড়না হচ্ছে আড়াই হাত বহরের। ওড়নার সাইজটা একটু দেখাই দিয়ে দেখেন, একেবারে হাঁটুর নিচে পড়ে, ঠিক আছে? আড়াই হাত বহরের ওড়না এবং পাঁচ হাত প্লাস থাকবে ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না এবং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ এবং আড়াই হাত বহরের। মানে আমাদের কত হলে এই প্রোডাক্টটা যারা নিবে যে কোনো সাইজের আপনার জামা বানাতে পারবে, গোল জামা বলেন, স্কোয়ার জামা বলেন, মানে অনেক রকমের জামা আছে, এগুলো এই এই কাপড়টাতে কিন্তু বানাইতে পারবে। সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে এই চমৎকার কালেকশনগুলো হোলসেলে নিতে চাইলে, না আসতে পারলে কোনো সমস্যা নেই, আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাঠাতে থাকি শুধুমাত্র হোলসেলে। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা বিক্রি করি না, যারা হোলসেলে নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। এবং প্যান্টের কাপড় আপনি কোথাও মিলাইতে পারবেন না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আমাদের এই দুইটা কোয়ালিটি অন্তত, এই ভিআইপি জমজম এবং এই ফুলকলি ফাইন কটন। জমজম কিন্তু এখন চারশো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে, কিন্তু এরকম জমজম আপনি দেখেন কোথাও পান কিনা, যদি পান আমাকে বললেন যে আপনার যেহেতু কমে আমি পাইছি, তখন আমার সাথে আইসেন দেখা করেন, আমি আপনার টাকা পুরো ব্যাগ দিয়ে দিব এবং আপনার লাভ সহ আমরা দিয়ে দিব। এই দেখেন কাপড়ই পাইবেন না এই কোয়ালিটির কাপড়, দেখেন অসাধারণ ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখেন, ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর ওড়নাগুলো, বিশেষ করে যারা নামাজি ওড়না মানে ব্যবহার করে কিংবা পছন্দ করে তারা এই প্রোডাক্টটা একটু বেশি নিয়ে যায়। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কিন্তু। সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে বান্টি বাজারে। আমাদের কাছে সব ধরনের থ্রি পিস কিন্তু হোলসেল রেটে পাবেন এবং এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা কিন্তু আমরা এগুলো তৈরি করি, যার কারণে আমরা রঙের নিশ্চয়তা একটু বেশি দিতে পারি এবং প্রোডাক্টটা যেহেতু নিজেরা তৈরি করি কস্টিং খরচ কম পড়ে, যার কারণে আমরা কমেও বিক্রি করতে পারি, কিন্তু প্রোডাক্টের মান সবসময় আমরা ভালো রাখার চেষ্টা করি। কমে দিব যে এত কমে দেওয়ার দরকার নাই যেটা আমার প্রোডাক্টের মান যাতে গুণগত মান নষ্ট হয়, আমরা প্রোডাক্টের গুণগত মান ঠিক রেখে কিন্তু আমরা দামটা কমে দিই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এদিকে আসো, এখানে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন নিচ্ছি। আর এদিকে আসো, এগুলো দেখাই দাও, এগুলো সব কিন্তু থ্রি পিস। আপনারা সরাসরি আসবেন একদিন মদিনা ফেব্রিক্সে, আইসা চমৎকার কালেকশনগুলো নিয়ে নেবেন। এই দেখেন, এটা দেখেন, এটার দাম হচ্ছে আবার তিনশো টাকা। অনেকে মনে করে যে তিনশো টাকার প্রোডাক্ট দুশো টাকার প্রোডাক্ট থ্রি পিস, যেগুলো আছে তিনশো টাকা, কিন্তু এটা কিন্তু সুতি কাপড় না। হ্যাঁ এই দেখেন এটা তিনশো টাকা, কিন্তু এটা সুতি কাপড় না, এটা হচ্ছে পিসি কাপড়। এই যে প্যান্টের কাপড়, এটারও প্যান্টের কাপড় প্রিন্ট করা, এই যে এটা ওড়নাটা। তো দাম অনুযায়ী কাপড় নিলে হইব না, ঠিক আছে? কাপড়ের মানটা ঠিক রাখতে হইব। সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে থ্রি পিস হোলসেল রেডি নিতে চাইলে। দেখেন থ্রি পিসের অভাব নাই, এটা কিন্তু আমাদের একটা গোডাউন, এরকম আমাদের আট দশটা গোডাউন আছে। সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। চলে আসবেন আমাদের।